নমস্কার, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যান। এবং চ্যানেলটি সম্পর্কে অভিমত আপনি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। দেবালয়ে দেবতারা পূজিত হন মানুষের দ্বারা। সেই দেবালয়ে প্রত্যেকটি মানুষ মনে অনেক নিষ্ঠা ভক্তি নিয়ে প্রবেশ করে এবং ভগবানের নাম জ্ঞান করে। কিন্তু এই ভারতবর্ষে এমন কিছু মন্দির আছে যেখানে যেরকম পুরুষদের প্রবেশ নিষেধ, সেরকমই এমন কিছু মন্দির আছে যেখানে মহিলাদেরও প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এরকম অনেকই মন্দির আছে যেখানে মহিলারা প্রবেশ করতে পারে না, আবার এমনও কিছু মন্দির আছে যেখানে পুরুষরা প্রবেশ করতে পারে না। তো আজকের ভিডিওতে আমরা জানব ভারতের সেই পাঁচটি মন্দিরের কথা যেখানে মহিলারা প্রবেশ করতে পারে না, আর পারলেও কিছু বিধিনিষেধ, কিছু নিয়মকানুন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। তো চলুন জানা যাক আজকে ভারতবর্ষের সেই পাঁচটি মন্দিরের নাম যেখানে মহিলারা প্রবেশ করতে পারে না এবং কী কী কারণে তারা সেখানে প্রবেশ করতে পারে না। তো প্রথম যে মন্দিরটি আমরা বলবো সেটা হলো পদ্মনাভ স্বামী মন্দির, কেরালা, তিরুবনন্তপুর। কেরালার তিরুবনন্তপুরমের পদ্মনাভ স্বামী মন্দিরটি একটি উল্লেখযোগ্য মন্দির যেখানে মহিলাদের প্রবেশে অনেক বিধিনিষেধ আছে। এই মন্দিরটিতে রয়েছেন শ্রী বিষ্ণু, যিনি নাগশয্যায় শুয়ে আছেন এবং তিনি নাগ দ্বারা বেষ্টিত। বলা হয় যে এই মন্দিরের গর্ভগৃহে নাকি কোনো মহিলা কোনো মতেই প্রবেশ করতে পারে না এবং এই মন্দিরের অভ্যন্তর থেকে প্রচুর সোনা পাওয়া গিয়েছে। মন্দিরে এসে যে মহিলারা পুজো দিতে পারবে না এরকম কোনো বিধিনিষেধ নেই, কিন্তু এই মন্দিরের গর্ভগৃহে কোনো মহিলা প্রবেশ করতে পারবে না। বলা হয় এই মন্দিরে মহিলারা তখনই প্রবেশ করতে পারবে তারা যদি শুধুমাত্র শাড়ি পরিধান করে আসে, কিন্তু জিন্স, চুড়িদার, কুর্তি এবং অন্যান্য স্কার্ট এই ধরনের পোশাকে কোনো মহিলা এই মন্দিরে প্রবেশ করতে পারবে না। এটাও বলা হয় কি পুরুষরাও নির্দিষ্ট ড্রেস কোড মেনেই কিন্তু এই মন্দিরে প্রবেশ করতে পারবে। তারা ধুতি এবং গায়ে সাদা ধুতি বা সাদা চাদর জড়িয়ে এই মন্দিরে প্রবেশ করতে পারবে। এবার যেটা বলবো সেটা হলো রাজস্থানের পুষ্করের কার্তিকেয় মন্দির। এটি হলো দু নম্বর মন্দির।
যেটা নাকি মহাদেব এবং দুর্গার পুত্র কার্তিকের মন্দির। বলা হয় বিভিন্ন পুরাণ অনুযায়ী এটা জানা যায় যে কার্তিক বিবাহ করেননি, আবার কোনো কোনো পুরাণে বলা হয় যে কার্তিকের বিয়ে হয়েছিল, কিন্তু এখানে কড়াভাবে বলা হয়েছে যে কার্তিক অবিবাহিত, সেহেতু কোনো মহিলা এই মন্দিরে প্রবেশ করতে পারবে না। একদম কঠোরভাবে এই মন্দিরে মহিলাদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি। কেউ যদি জোরপূর্বক এই মন্দিরে প্রবেশ করে তাহলে বলা হয় যে কেউ যদি মন থেকেও ভগবান কার্তিককে ডেকে পুজো দেন কিন্তু তার সেই ফল সে পাবে না, কারণ সে ফলের জায়গায় স্বয়ং কার্তিক তাকে অভিশাপ দেবে। এবার যেটা বলবো তিন নাম্বার, সেটা হলো শনি শিংনাপুর মন্দির, মহারাষ্ট্র। অনেক মন্দির আছে, তার মধ্যে এই মহারাষ্ট্রের শনি শিংনাপুর মন্দিরটি অত্যন্ত বিখ্যাত একটি মন্দির। এই মন্দিরে পূজিত হয় একটি কালো পাথর। বলা হয় নাকি এই পাথরটি হলো স্বয়ংভূ, অর্থাৎ নিজে থেকেই মাটির থেকে বের হয়েছে এবং এই কালো কৌষ্টিক পাথরটি নিজেই একজন রাখাল বালককে স্বপ্নে দেখা দিয়েছিল এবং সেখানে তিনি বলেছিলেন তিনি হলেন স্বয়ং শনিদেব এবং তাকে মন্দির নির্মাণ না করেই খোলা আকাশের নিচে পূজা অর্চনা করতে। সেই মতো সেই শনিদেবের মন্দির অর্থাৎ সেই কালো পাথরটিকে শনিদেব ভেবেই সমস্ত মানুষ সেখানে পূজা অর্চনা করে। এখানে বলা হয় প্রায় চারশো বছর ধরে কোনো মহিলা এই মন্দিরে প্রবেশ করতে পারত না, কিন্তু এই নিষেধাজ্ঞা উঠে যায় দু হাজার ষোলো সালে এক মহিলা সংগঠনের দ্বারা। যাই হোক, এই শনি শিংনাপুর মন্দিরটির যে গ্রাম, যে শিংনাপুর, সেখানের কোনো গ্রামের বাড়িতেই দরজা বন্ধ রাখে না, তালা বন্ধ রাখে না। বলা হয় স্বয়ং শনিদেবই এই প্রত্যেকটি বাড়ির রক্ষণাবেক্ষণ করে। এখানে কোনো চুরিও হয় না। যদি কেউ চুরি করে তার সাজা নাকি স্বয়ং শনিদেবই দেন। সেহেতু এই শনি শিংনাপুর মন্দির অবশ্যই যদি পারেন একবার দেখে আসবেন এবং আপনার মনস্কামনা বাবাকে জানাবেন, তিনি পূরণ করবেন। এবার হলো চার নম্বর মন্দির, জৈন মন্দির, রণকপুর, রাজস্থান। রাজস্থানের রণকপুরে অবস্থিত এই জৈন মন্দির এত সুন্দর একটি মন্দির যা বলে বোঝানো সম্ভব নয়। বলা হয় জৈনদের বিখ্যাত পাঁচটি মন্দিরের মধ্যে একটি অন্যতম মন্দির হলো এই জৈন মন্দির। মন্দিরটি এতটাই সুন্দর যে কোনোভাবে এর সৌন্দর্য বলে বোঝানো সম্ভব নয়। কিন্তু যাই হোক, ধরা হয় পনেরো শতকে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল।
এই মন্দিরে মহিলারা কোনো ওয়েস্টার্ন ড্রেস পরে প্রবেশ করতে পারবে না। বলা হয় এই মন্দিরে প্রবেশে অনেক নিষেধাজ্ঞা আছে। কোনো শর্ট ড্রেস বা জিন্স টপ এগুলো পরে এই মন্দিরে প্রবেশ করা যায় না। আরও এটা বলা হয় এই মন্দিরে শুধুমাত্র পবিত্র মনে এবং শাড়ি পরিধান করে মন্দিরে প্রবেশ করতে হবে। হ্যাঁ, এখানে চুড়িদার পরেও প্রবেশ করা যায়। তারপরে এই মন্দিরে কোনো নারী রজস্বলা অবস্থায় প্রবেশ করতে পারবে না। এবার পাঁচ নম্বর মন্দির স্বামী কার্তিকেয় মন্দির, হরিয়ানা। এটাও সেই আগের মতো স্বামী কার্তিকেয় মন্দির রাজস্থান, একই রকম মন্দির, কিন্তু এই মন্দিরের যে কাহিনী সেটা পুরোপুরি আলাদা। এখানেও মহিলাদের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। এখানে কোনো মহিলারা প্রবেশ করতে পারে না। ধরা হয় যে কার্তিক ঠাকুর একদা তিনি জপ করতে বসেছিলেন, তখন এক নারী তার সেই জপ ভগ্ন করে এবং ভগ্ন করার জন্য তিনি তাকে অভিশাপ দেন এবং সেখান থেকেই তিনি বলেন যে এই মন্দিরে আর কখনো কোনো মহিলা প্রবেশ করতে পারবে না। এখানেও মন্দির কর্তৃপক্ষরাও সাইনবোর্ডে সেই একই কথা লিখে রেখেছে যে কোনো মহিলা এই মন্দিরে প্রবেশ করতে পারবে না। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আগে থেকেই আপনারা পেয়ে যান। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন চ্যানেলটা, তাদেরকে অনেক অনেক thank you এবং এইভাবেই সাথে থাকুন।